তুমি যে আমার সাথে রাগ করো, আজ যত যেমনে শুরু হইছি, না থাকলে না টেরটা পাইলে ওই মাইর কারে কয়। খালি আমি তাহলে তুমি বাচ্চা গেছো আমার পিছে দিয়া দাঁড়াইয়া, তো শুধু শুধু আমার লগে রাগ কইরা লাভ আছে? এই কথা কওয়ার পর আম্মাজান আয়েশা নবীজিকে জড়াইয়া ধরলেন, নবীজিও জড়াইয়া ধরলেন, দুইজন খিলখিল করে হাসতেছেন। হাসির আওয়াজ বাইরে চলে গেল। আবু বকর সিদ্দিক দৌড় দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আইতাম নি? কয়, আয় পড়ে। কয়, ইয়া রাসূলুল্লাহ, এই আপনারে শুধু বিচারের লাগিয়া ডাইকেন না, আইসানের সময় ডাইকেন, আমিও একটা আইস দিয়া যায়। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? উমর ফারুক উনি এত গরম ছিলেন, যেই কারণে উমর ফারুককে সালিশ হিসাবে আম্মাজান আয়েশাও মেনে নেন নাই। বন্ধু, মন দিয়ে শুনো, আল্লাহর নবীর আদরের সাহাবাদের ভিতরে ওমর ছিলেন অন্যতম। একদিন আল্লাহর নবী কয়, শুনো, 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 আমি একটা স্বপ্নে দেখলাম। কয়, কি স্বপ্ন দেখলেন? কয়, আমি দেখলাম আমার আঙ্গুলের ফাঁক দিয়ে দুধ বের হচ্ছে, আমি ইচ্ছা মতো দুধ খাইলাম, আমার পেট ভরে গেল দুধে, আঙ্গুলের মাথায় একটু দুধ লেগেছিল। আমি উমরকে বললাম, উমর রে, আমি খাওয়ার পরে আঙ্গুলে যেই দুধটা লেগে আছে, তুমি উমর বাকি দুধটা খেয়ে ফেলো। স্বপ্নে দেখলেন, সুবহানাল্লাহ বলবেন না? স্বপ্নে যখন আমি দুধ খাইতেছি আর উমরকে সেই দুধের অংশ দিলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দুধ খাইলেন। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, এই স্বপ্নের আপনি কি ব্যাখ্যা দিচ্ছেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, এই স্বপ্নের ব্যাখ্যা হইল, আল্লাহ আমাকে এলেম দিয়েছেন, তার একটা অংশ উমরকেও দিয়েছে। আপনাদের কষ্ট হচ্ছে না? মাইক ছেড়ে দেওয়া দরকার? নমুনায় কয় আর কি, নমুনায় কয়। রাতও তো অনেক হইছে, প্রায় 1:30টার কাছাকাছি বেজে গেছে। আমি সামান্য সময় আপনাদেরকে কষ্ট দেব, তারপরেই ছেড়ে দেব। আসলে এত লম্বা, আয়, আয় ছেলে, আয়, আয় বসো, তাহলে বসাই দেন তোরা দুইজনে। আর না, আর না, এত সুযোগ দেওয়া যায় না, অনেক সুযোগ দেওয়া হয়েছে। আর একটা লোক উঠবেন না, শেষ করে দিচ্ছি আমি। এই যে লোকজন পেছন দিক দিয়ে আসতেছে আর আপনার মাঝ থেকে উঠতেছেন, এটা কেমন কথা? এই যে লোকজন আসতেছে মাত্র, আর আপনারা যারা আছেন তারা উঠতেছেন, এটা কইরেন না। মাহফিলের সৌন্দর্যটা আমরা রক্ষা করি, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, এই উমর ফারুক, আমরা শুধু তার জীবনের গরম গরম কথাগুলো শুনেছি, উনি যে কত নরম মানুষ ছিলেন এটারও প্রমাণ আছে। আছে নাকি নাই? কথা কন, আছে নাকি নাই?
ওমর ফারুক যখন এই পৃথিবীতে শাসন করেন, আল্লাহর নবীর ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক তিনি ইসলামের প্রথম খলিফা হলেন। 2 নম্বরে যিনি ইসলামের খলিফা হলেন তিনি হলেন হযরত উমর। সুবহানাল্লাহ বলবেন না? ইতিহাসে এসেছে তিনি 33 লক্ষ বর্গমাইল জায়গার প্রেসিডেন্ট ছিলেন। কয় লক্ষ? কথা কয় না, কয় লক্ষ? 33 লক্ষ বর্গমাইল জায়গার প্রেসিডেন্ট ছিলেন হযরত উমর। সুবহানাল্লাহ বলেন। এই 33 লক্ষ বর্গ মাইল মানে কি আপনি বুঝছেন? এই পৃথিবীটা এই কোমড়া কাটার মতো মাঝি দিয়ে যদি আপনি একটা কূপ দিয়ে দুইটা টুকরা করেন, অর্ধেকটার প্রেসিডেন্ট ছিলেন হযরত উমর। সুবহানাল্লাহ বলবেন না? বাংলাদেশটা হলো 56,000 বর্গ মাইল, আর উমরের এরিয়া ছিল 33 লক্ষ বর্গ মাইল। যদি বাংলাদেশ ধরেন 50 আর উমরেরটা যদি ধরেন 30, তাইলে 60টা বাংলাদেশের সমান একটা দেশের প্রেসিডেন্ট ছিলেন হযরত উমর। সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনি যদি কোন দেশটা কত বড়, এটা মাফন কেমনে?